হ্যালো বন্ধুরা, welcome to back my channel. তো আমি রিয়া চলে এসেছি তোমাদেরকে একটা নতুন ব্লগ শেয়ার করতে, মিনি ব্লগ। তো সকালবেলায় রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে চলে আসলাম বিয়ে বাড়িতে। মানে এখানে বিয়ে হবে, তোমাদের তো বলেছি আগের ভিডিওতে। তো বিয়ে গায়ে হলুদ দিয়ে চলে এসেছি, তারপরে যেতে হবে জল তুলতে। তো এখনও মেয়ের আশীর্বাদ হয়নি, ছেলের বাড়ির থেকে লোকজন এসে তাই দাঁড়িয়ে আছি দেখার জন্যে। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি সেই জায়গাটা। আর আমিও একটা হলুদ কালার শাড়ি একটা লাল ব্লাউজ পরে চলে আসলাম। তো এখানটা আশীর্বাদ হবে, সেই জায়গাটা রেডি করা হচ্ছে। তো আশীর্বাদটা শেষ হলেই যাওয়া হবে জল আনার জন্যে। আর জল আনতে বেরিয়ে পড়েছি এখন আমরা। তো বন্ধুরা, এটা হচ্ছে মানে বরের বসার চেয়ার। তো বর বসার আগে আমরা বসে নিয়েছি। এই হচ্ছে বিয়ে বাড়ির লুক। এই হচ্ছে মণ্ডপ, এখানে বিয়ে হবে।